বহরমপুর জজকোর্ট সংলগ্ন এলাকায় অবৈধভাবে পুকুর বুজিয়ে চলছে বহুতল নির্মাণের কাজ। আর মাটি খোঁড়ার কারণেই ক্ষতিগ্রস্ত হয়েছে পার্শ্ববর্তী একাধিক বাড়ি। বাড়ির মালিকরা বহরমপুর থানা থেকে শুরু করে বহরমপুর পৌরসভা ও জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানালে বহুতল নির্মাণে স্থগিতাদেশ দেওয়া হয়, কিন্তু তারপরেও প্রমোটাররা অবৈধভাবে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদ জানালে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের হুমকি এবং মিথ্যে খুনের মামলা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অবিলম্বে কাজ বন্ধ করে পুকুরটি আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বহরমপুর শহরের প্রাণকেন্দ্রে প্রায় 7 একর জায়গা জুড়ে ছিল বিশাল পুকুর। সেই পুকুরকেই কিনে তা ভরাট করে তৈরি হচ্ছে একের পর এক বহুতল। এলাকাবাসীদের অভিযোগ, পুকুরটি কেনার সময় মালিক জানিয়েছিল এই জায়গায় সুন্দর করে পার্ক হবে, বোটিং হবে, ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলো করতে পারবে। কিন্তু আস্তে আস্তে সেই পুকুর ভরাট করে একের পর এক বহুতল নির্মাণ হয়ে চলছে।
এবার ছিল তখন এটা ওইভাবে ভুল বুঝিয়ে আমরা এটা করানো হলো। এখানকার কিছু স্থানীয় মানে বদমাসকে সঙ্গে নিল বা ভুল বুঝিয়ে দিল। ভুল বুঝিয়ে দিয়ে ওরা তখন আমাদেরকে খানিকটা থ্রেট দেওয়ার মতো থ্রেট দিতে আরম্ভ করলো। আর দুর্ভাগ্যের বিষয় হলো তখন আমাদের এরা সব সচেতন হয়নি কেউ। আমি এদের বাড়িতে অনুরোধ করেছি, এদের বাড়িতে সব বাড়িতে অনুরোধ করেছি, সব অনুরোধ করেছি, কেউ আমার সঙ্গে এগিয়ে আসেনি। আমরা একবার বিলি ঘোষকে বললাম যে আপনি এই কাজ করতে পারেন না। এনামুলের কাছে গেলাম, আমরা সব পাড়ার লোকজন এখানে, এনামুল বলে কিচ্ছু হবে না, আমরা কথা দিচ্ছি কিচ্ছু হবে না। আমরা এখন খুবই চাইছি এটা বন্ধ হোক। আর বন্ধ হওয়ার তো স্কোপ নেই, ওদিক থেকে তো ওই যে ফ্ল্যাটগুলো ওগুলো তো সব চলে আসছে একে একে হতে হতে, সম্পূর্ণ বেআইনি।
সম্প্রতি একটি বহুতল নির্মাণ হওয়ার সময় পার্শ্ববর্তী একটি বাড়িতে ফাটল দেখা দেয়। সেই ঘটনার প্রতিবাদ করায় তাদেরকে পুলিশের সঙ্গে যোগসাজশ করে মিথ্যা মার্ডার কেসের অভিযোগ দেওয়া হয়। যদিও বর্তমানে জামিন নিয়ে আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছেন কিষাণ ঘোষ লেনের বাসিন্দারা।
আমাদের অভিযোগ হচ্ছে এটা বড় পুকুর ছিল, এই পুকুরটাকে সুকৌশলে আস্তে আস্তে এখানটাকে ছোট করে, বলে ওরা যে পাট করবো চারিদিকে, দিয়ে পুকুরটাকে ছোট করে, ছোট করতে করতে একদিন পাম্প করে জল বার করে আস্তে আস্তে কনস্ট্রাকশনের কাজ শুরু করে। তো এই কনস্ট্রাকশনের কাজটা শুরু করাতে পুকুরের মধ্যে কনস্ট্রাকশনের কাজ, প্রথম কথা হচ্ছে কী করে পারমিশন পেলো জানি না। এই কনস্ট্রাকশনের কাজ করার জন্য আজকে আমাদের বাড়ি, এই বাড়ি আমাদের বাড়িতে একদম শেষ করে দিয়েছে, এই বাড়িরও ফাটল দেখা দিয়েছে। ঘরটা, ডাইনিং ঘরটা পুরো শেষ। এইখানে যেখানে আমরা থাকি এর ভিতরে বড় বড় ফাটল দেখা দিয়েছে। এই ফাটলগুলো আস্তে আস্তে ভবিষ্যতে বড় হবে। এই বাড়িটাও তাই হয়েছিল, হ্যাঁ, সরু থেকে আস্তে আস্তে বড় হয়েছে।
তো যে কোনো দিন আমাদের মানে চাপা পড়ে মারা যেতে পারি। এর জন্য কিন্তু দায়ী থাকবে এই যারা কাজ করছে ডেভেলপার এবং যার জায়গা, তারা কিন্তু দায়ী থাকবে। এর জন্য আমরা প্রশাসনকেও জানিয়েছি। আর আমরা এর প্রতিবাদ করার জন্য আমাদের এগেনস্টে, হ্যাঁ, মার্ডার মানে অ্যাটেম্প টু মার্ডার কেসের ধারা দিয়েছে এরা, হ্যাঁ, এফআইআর করেছে। তা সেটার জন্য আমাদেরকে জামিন পর্যন্ত নিতে হয়েছে আর কি। তো প্রতিবাদ করাতে কি আমাদের কি অপরাধ আমরা জানি না আর কি। আর যখন এই পুজোর ছুটির মধ্যে কিছুদিন কাজ করতে যাচ্ছিলো, এই কাজ করার সময়তে আমরা প্রশাসনকে জানাই, প্রশাসনের আধিকারিক এসে, পুলিশের আধিকারিকরা এসে তারপর কাজ বন্ধ করেন ওনারা এবং একজনকে অ্যারেস্টও করেন আর কি, জেসিবির যে ড্রাইভার তাকে অ্যারেস্টও করেন। সংশয়ে ভুগছি, নিরাপত্তার অভাবে ভুগছি, মাঝে মধ্যে হুমকি আসছে বিভিন্ন দিক দিয়ে। আমরা চাইছি আমাদের উপযুক্ত ক্ষতিপূরণ এবং পুকুরের মধ্যে কনস্ট্রাকশন যেন না করতে পারে।
যদিও পুকুর মালিকের দাবি, পুকুর কনভারসেশন করানো হয়েছে ভূমি রাজস্ব দপ্তর থেকে, পুরসভা থেকেও প্ল্যান পাশ করানো হয়েছে। বাড়িতে যে ফাটল ধরেছে তার ক্ষতিপূরণ আমরা দিতে চেয়েছি, কিন্তু ক্ষতিগ্রস্ত পরিবাররা আমাদের সঙ্গেও আলোচনায় বসছে না।
আচ্ছা, এটা পুকুর বন্ধ করে না, পুকুরটা যেটা ছিল সেটা কনভার্সন করা হয়েছে। কনভার্সন করতে যেটা যে লিগ্যাল প্রসেসে যেভাবে পেপারস দিয়ে করতে হয় সেভাবেই এটা কনভার্সন করা হয়েছে। এটা টোটালের জায়গা হচ্ছে 18 বিঘা জায়গাতে এটা কনভার্সন হয়েছে। আইন বলবে আর সরকারি লোক বলবে, সরকারি লোক যেভাবে করে দিচ্ছে আমরা সেভাবে করেছি। না, পার্শ্ববর্তী বাড়ি ফাটল ধরেনি। যে কোনো কোনো বাড়িতে যে একটা বাড়ি তার ভিত ছিল না, এবং সেই দিক দিয়ে জল নামার জন্যে সে বাড়িটা ফেটেছে। হ্যাঁ, সেই বাড়িটা জল নামার জন্যে ফেটেছে, বিল্ডিং করার জন্য বাড়ি ফাটেনি। ওনার যে বাড়িটা ফেটেছে সেটা বিল্ডিং করার জন্য, ওটা বাড়িটা টেম্পোরারি করা ছিল ওনার, যে ওনার বাড়িটা পার্মানেন্ট বাড়ি করা ছিল না, নিচে ভিত দেওয়া নেই। আপনারা চেক করলেই পাবেন ফেটেছে সেটা। তাহলে ইনকোয়ারি করে দেখুন আপনারা যে কি কারণের জন্য ওটা ফেটেছে। যদি ফাটে, যদি কারোর কিছু ক্ষতি হয়, তাহলে যে ব্যক্তি কাজ করেছেন সে ড্যামারেজ দিবেন।
তবে বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় বলেন, পুকুর বোঝানো দেখার দায়িত্ব ভূমি রাজস্ব দপ্তরের, সেখানে পুরসভার কিছু করার নেই। তবে ওই পরিবারকে যদি খুনের অভিযোগ দেওয়া হয়, আমরা ওই পরিবারের পাশে থাকব। কোনো রকম প্রমোটারদের রেহাই দেওয়া হবে না।
এটা কিন্তু হ্যাঁ, যদি এরকম প্রমোটার যদি ভয় দেখিয়ে থাকে সেটা থানার সাবজেক্ট, থানা দেখবে। কিন্তু এরকম ধরনের মানে বিষয় আমি শুনলাম, এটা হলে পরে আরও বাজে দিক। প্রথমত ধরুন প্রমোটার যেমন ব্যবসা করবে, পাশাপাশি নাগরিক তার রেসিডেন্সিয়াল বাড়িতে তার নিজস্ব স্বাধীনভাবে থাকার অধিকার আছে। যদি প্রমোটার এরকম ভয়ভীতি দেখিয়ে থাকে তাহলে পরে আইন অনুযায়ী ব্যবস্থা হবে। তাতে যদি মিউনিসিপ্যালিটির কোনো সাহায্য লাগে তাহলে পরে সেই সাহায্য সেই ব্যক্তিকে উপযুক্ত তদন্তের ভিত্তিতে মিউনিসিপ্যালিটি তার যার প্রপার কোর্স মেনে করবে।
কেন?
প্রথম কথা, ওই জায়গাটা আমাদেরও একটা সন্দেহ ছিল। 2018 সালে ওটা পুকুর ছিল, জায়গাটা কনভার্সন হয়ে যায়। এটা নিয়ে একটা এনকোয়ারি হয় কোর্টের তত্ত্বাবধানে, এবং সেখানে দেখা যায় যে কম্পেনসেটরি ওয়াটার বডি যে এলআর অ্যাক্ট মেনে ওটা নাকি কনভার্সন হয়েছে। স্বাভাবিকভাবে মিউনিসিপ্যালিটি ওখানে যখন প্ল্যান সাবমিট করে, পার্ট পার্ট করে প্ল্যান দিতে বাধ্য হয় ওখানে। কিন্তু ফ্ল্যাট যারা ওখানে করছে, যদি এটা ওয়াটার বডি না থাকতো বা 7-8 বছর 10 বছর পর যদি ফ্ল্যাট করতো, তাহলে পরে এই ক্র্যাকগুলো হতো না, পাশে পার্শ্ববর্তী বাড়ির সমস্যাগুলো হতো না। এখন যেহেতু ভিটি হয়ে গেছে, আমরা কিন্তু একাধিকবার প্ল্যানটাকে বন্ধ করেছিলাম। পরবর্তী সময় তখন এসডিও বোর্ডে ছিলেন, সেই অবস্থায় 2018 সালে সেই অবস্থায় ওইখানকার যারা জায়গায় যারা ল্যান্ড ওনার, তারা থ্রু কোর্ট প্ল্যানটাকে এখানে আরটিআইয়ের মাধ্যমে অ্যাপ্রুভাল করার জন্য প্রেয়ার করে। আরটিআই এর অ্যাক্ট অনুসারে আমাদেরকে যখন সমস্ত রকম ল্যান্ডের কাগজপত্র যখন ঠিক আছে এবং ফিজিক্যালিও পার্শিয়াল জায়গা যখন ভরাট হয়েছিল, তখন আমাদের প্ল্যান সেই সময়কার যিনি ছিলেন, এসডিও ছিলেন বা চেয়ারম্যান ছিলেন, তারা প্ল্যানটা তাকে স্যাংশন করে। সেটা সে মতো অবস্থায় চলছে। এখন আমার এটা মত ব্যক্তিগতভাবে যে পুকুর ভরাট হয়ে আছে জায়গাগুলো, যেগুলো অন্তত 10 বছর হয়নি, সেই জায়গাগুলো যেন বহুতল না হয়, তার একটা স্ট্রাকচারাল ক্যাপাসিটি অনুযায়ী যদি করে তাহলে ভালো হয়। এবং অবশ্যই এই স্ট্রাকচারাল অথরিটি হিসাবে আমাদের যতটুকু লিমিটেশন আছে, সিলিং আছে, তার বাইরে এটার অ্যাপ্রুভালের জন্য এমইডিকে আমরা এনগেজ করবো, এটা আমরা ভেবেছি। মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ার একটা তাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আছে, আমাদের স্পেসিফিক স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নেই। তাহলে মেনে কোনো অবৈধভাবে না হোক, নিয়মকানুন মেনে হোক, কনস্ট্রাকশনের পার্টটা মিউনিসিপ্যালিটি আছে দেখার, কিন্তু ল্যান্ডের পার্ট বা আদার্স পার্ট এটা মিউনিসিপ্যালিটি পার্টের মধ্যে পড়ে না। এটা এলআর অ্যাক্ট অনুযায়ী এডিএম এলআর এটা দেখবেন বা বিএলআরও দেখবেন, সে অনুসারে যদি ল্যান্ড এবং মিউনিসিপ্যালিটি একসঙ্গে কাজ করে, তাহলে পরে যদি মিউনিসিপ্যালিটি কিছু কনসেন্ট চাই, এই ল্যান্ডটাকে উপযুক্ত ওই ল্যান্ডগুলোকে কনভার্সন করা দরকার না, তাহলে পরে মিউনিসিপ্যালিটির পক্ষে সুবিধা হয় প্ল্যানগুলোকে কোনটা রিলিজ করবে, কোনটা রিলিজ করবে না, বা কোন জায়গাটাকে হোমস্টেডেড ল্যান্ডে কনভার্ট করবে বা কনভার্ট করবে না।
যদিও মহকুমা শাসক শুভঙ্কর রায় বলেন, শহরে যাতে আর পুকুর বোজানো না হয় সেই দিকে প্রশাসন সচেষ্ট। বিষয়টি আদালতের বিচারাধীন, তবে আমরা নজর রেখে চলেছি।
দেখুন, আমরা আমাদের কাছে যেরকম আমরা যখন অভিযোগ পাই এবং তার সাপেক্ষে আমরা সবসময়তেই লোকজন পাঠিয়ে বা নর্মালি ল্যান্ডের যে পোর্শনগুলো আছে আমাদের কনসার্ন যে বিএলআরও অফিসের আওতায় পড়ে, সেগুলোকে আমরা কনসার্ন বিএলআরওকে দিয়ে আমরা এনকোয়ারি করাই এবং কিছু আমাদের যে এলআর অ্যাক্ট আছে, অ্যাক্ট অনুযায়ী কিছু বিষয়ের জন্য বিএলআরও নিজেই সক্ষম অ্যাকশান নেওয়ার, আর কিছু বিষয় আমাদের কাছে আসে। তো সেইভাবে আইন অনুযায়ী আমরা যেরকম যেরকম আমাদের কাছে অভিযোগ যদি পাই আমরা ব্যবস্থা নিই। তার সাথে মিউনিসিপ্যালিটিও আছেন, মিউনিসিপ্যালিটিরও এখতিয়ারভুক্ত বিষয়, ওনারাও ওনাদের মতো করে যে অ্যাকশান নেওয়া নিচ্ছেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।